Good evening, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মৌমিতাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে বিকেল থেকে ব্লগটা আবার স্টার্ট করছি। আর এখন লিওর খাওয়ার টাইম হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে চিকেন খেয়েছে লিও, তারপর ওদিকে ম্যাঙ্গো ভাত খেয়েছে। ওকে ওইদিকে রেখেছি, একে এইদিকে রেখেছি, কারণ দুজন এক জায়গায় থাকলে মাঝে মাঝে একটু তো খুনসুটি হচ্ছে। এ ওর লেজ ধরে টানছে, ও এর লেজ ধরে টানছে, সেই জন্য দুজনকে দু জায়গায় রাখতে হচ্ছে, কিছু করার নেই। এখনও ওর ডিওয়ার্মিং হয়নি। ডক্টরকে আজকে ফোন করেছিলাম, উনি আসবেন চেক আপে কাল পরশু নাগাদ। তো ওর ডিওয়ার্মিংটাও হবে। ওয়েদারের জন্য উনি এখন করাচ্ছেন না, আর লিওর ওয়েটটাও একটু কম আছে, সেই কারণে ডিওয়ার্মিংটাও এখনও হয়নি ওর। আর ভ্যাকসিনের জন্য ওর যে এজে ভ্যাকসিন দেওয়ার ছিল সেই এজটা ওর পেরিয়ে গেছে। নেক্সট যে ভ্যাকসিনগুলো আছে সেগুলো আবার ওকে দেওয়ানো হবে। তো ওর ওয়েটটার জন্য, আর শরীরটা প্রথম যখন এসেছিলো আমার বাড়িতে তখন থেকে ওর খারাপ ছিল, যার জন্য ওটা হয়নি। এমনি ঠিক আছে এখন। রাত্রিরের জন্য আমি আটাটা একদম মেখে রেখে দিলাম, কারণ রাত্রিরে আর ভালো লাগে না অত রাত্রিরে আটা মেখে রুটি করতে। আর এখানে লিওর এই যে রয়্যাল ক্যানিনটা ভিজানো আছে, তো ও একটু পরেই খাওয়াবো। মুনিয়া এখন পড়তে যাচ্ছে, ওর বাবা তো অফিস গেছে সেকেন্ড হাফে, আর বাবাইও বাড়িতে নেই, সেই জন্য ওকে একাই পড়তে যেতে হচ্ছে। কারণ আমি যদি চলে যাই লিওকে দেখার ব্যাপার রয়েছে, তো ওই জন্য আমি থেকে যাচ্ছি। ওকে ওই মাসুমদার টোটো করে দিচ্ছি, যে দাদা টোটো করে ক্রিকেট খেলতে নিয়ে যায় ওকে, তো ওই দাদাকে বলে দিলাম, ওই এসে ওকে পড়তে দিয়ে আসবে। আর এই যে প্রত্যেক দুবেলা আমি ঠাকুরের ঘরে আসলেই লিও আমার সাথে চলে আসে। এই যে সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর মুনিয়া এক্ষুনি আবার পড়তে বেরিয়ে যাবে। এতদিন ম্যাঙ্গো ছিল, এটা তো বুঝতে পারিনি, ওকে নেটের মধ্যে রেখে দিয়ে তবু কোথাও না কোথাও যেতে পারতাম, কিন্তু এইটাকে তো একদমই একা রেখে এখন যাওয়া যাবে না। তো সেই কারণে আমি আর বেরোতে পারলাম না, মুনিয়া চলে যাচ্ছে পড়তে। আর সকালবেলা যেহেতু মুনিয়াকে নিয়ে ও ক্রিকেটে গিয়েছিল প্র্যাকটিসে, তো সেই কারণে ওকে আজকে সেকেন্ড হাফে ডিউটি যেতে হলো। আর ফেরার পথে ও যখন অফিস থেকে ফিরবে মুনিয়াকে নিয়ে আবার চলে আসবে। লিও এখানে সিট, সিট, এখানে বসো, বসো, নোনো করবো, নোনো নোনো ঠাকুর করবো, বসো এখানে। মুনিয়া যাচ্ছে এখন টিউশন পড়তে উদিতের কাছে। সব বই গুছিয়েছো? আর লিও ওই যে ও যেই চলে যাচ্ছে, এই যে দাঁড়াও দিদি পড়তে যাচ্ছে। Tata tata. মুনিয়া মাত্র পড়তে গেল, ওকে একটু নিচে এগিয়ে দিয়ে এলাম। ওই টোটো দাদা এসে দাঁড়িয়েছিল, মাসুমদা। আর আজকে আমাদের বাপের বাড়িতে সিংহবাহিনী পুজো, সিংহবাহিনী মায়ের যে বাৎসরিক পুজো হয় সেটা আজকে হয়েছে। মামা মায়ের প্রসাদ দিতে আসবে বলতে বলতেই তো মামা এসে গিয়েছিল, তো নিচে গিয়েছিলাম। আর এই যে সমস্ত ঠাকুরের মালসা ভোগ পাঠিয়েছে মা, মানে আজকে বাবাই মুনিয়ার নামে মায়ের ওখানে মালসা দিয়েছিলাম, মালসা ভোগ দিয়েছিলাম, আরও সবাই দিয়েছিল। তো আমার যে ভোগটা সেটা মা পাঠিয়ে দিয়েছে মামার হাত দিয়ে। আমার মামার বাড়ি তো কাছেই, আপনাদের এর আগে অনেক ব্লগে দেখিয়েছি আমার মামার বাড়িতে যে তারা মায়ের পুজো হয়, মামা নিজেই পুজো করে। তো আজকে যে সিংহবাহিনী পুজো হলো আমার বাপের বাড়িতে, মামাই প্রতি বছর পুজো করে ওই বাৎসরিক পুজোয়। এই যে এটা হচ্ছে মালসা ভোগ। আচ্ছা, এতে ঠাকুরের প্রসাদ আছে, এই যে পায়েস ভোগ আছে।
এতে একটু অন্ন অন্নভোগ হয়, অন্নভোগ রয়েছে। আর এতে ঠাকুরের মিষ্টি একটু পাঠিয়েছে মা। আর মালসা ভোগটা দেখাই। ছোটো মামা এই মাত্র এই সমস্ত কিছু পুজো করে সারাদিন ধরে ওখানে মানে খাটাখাটুনি করে আবার প্রতি বছর মানে আমি যে বছর না যেতে পারি মামাই প্রসাদ নিয়ে এসে আমাকে একদম বাড়িতে দিয়ে তারপর বাড়ি ফেরে। তো আপনাদের দেখালামই, মামা একদম পুজোর ড্রেসেই এখানে এসেছে। তো আজকে মায়ের প্রসাদ একটুখানি পাড়াতেও দিয়ে আসবো সবার বাড়ি বাড়ি, তারপর আমাদের বাড়ির জন্য একটু প্রসাদ রাখবো। লিও এখানে প্রসাদের গন্ধ পেয়েছে, ওই দেখুন প্যাকেট নিয়ে দেখছে কিছু খাওয়ার জিনিস আছে কিনা। এই যে এখানে প্রসাদ আছে, লিও ওটা মুখে দেয় না, ছেড়ে দাও ছেড়ে দাও। যেহেতু আমার কাছে তো আলাদা আলাদা বাটি কিছু নেই, সেই জন্য আমার কাছে এই কাগজের গ্লাসগুলো ছিল, তো এইগুলোর মধ্যেই আমি ঠাকুরের ভোগ দিয়ে সমস্ত কিছু একটু একটু করে দিয়ে ঠাকুরের ভোগ পাড়ার সবাইকে একটু দিয়ে আসি বাড়ি বাড়ি। আর নিচে শাশুড়ি মাও আছে, ওনাকেও দেবো। আর পায়েসটা কি করব, এর ওপরই একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর আলাদা আলাদা করে একা তো মুনিয়াও নেই, পড়তে গেছে, ও নেই, তো আমার একা বাড়ি বাড়ি নিয়ে যেতে অসুবিধা হবে অনেকগুলো জিনিস, সেই জন্য এর মধ্যেই সব প্রসাদ আমি দিয়ে দেবো। আমি একটু প্রসাদ খেলাম, পরে আবার এসে খাবো। এখানে সব আমি রেডি করে নিয়ে নিয়েছি, এবার গিয়ে বাড়ি বাড়ি দিয়ে আসি চলুন।
মাইমা একবার দরজাটা খোলো। এত গরম বাইরে, এই মাত্র পাড়ার সবাইকে ভোগ বিতরণ করে এলাম, মালসা ভোগটা সব বাড়ি বাড়ি দিয়ে এসেছি। আর লিও তো এতক্ষণ একা ছিল, আমি শুধু চিন্তা করছি যে ও কি করছে, দেখি গিয়ে। ম্যাঙ্গো এনে এনো। বিকেল থেকে চা করে খাইনি, যেহেতু ও অফিসের থেকে এখনো ফেরেনি, এখন বাজে প্রায় ওই পৌনে নটার মতো। এত মাথাটা ধরেছে, একটু চা করলাম, ও অফিস থেকে ফিরছে, এসে খাবে, আর আমি একটু খাই দুটো বিস্কুট দিয়ে, নাহলে এই মাথার যন্ত্রণা একবার শুরু হলে না আর উঠতে পারবো না বিছানা থেকে। সন্ধ্যেবেলা চাটা না হলে ঠিক জমে না। লিও লিও ঠিক আমার পায়ের কাছে এসেই বসে পড়েছে। এই জায়গাটা থেকে যখনই ওইদিকে চলে যাচ্ছি, ও খালি ভাবছে ওকে ছেড়ে রেখে বোধহয় আমরা চলে যাচ্ছি, সেই জন্য সমানে চেঁচামেচি করছে। আর এখানটায় এসে বসলে ও জানে যে আমার সঙ্গে এবার আছে, নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ছে, নালে বসে থাকছে চুপ করে।
বিকেলের দিকটা তো আমি আটা মেখেই রেখেছিলাম, আর সকালে আলুর তরকারি একটু করে রেখেছিলাম, তাই দিয়েই রুটি খাওয়া হবে। আর ওকে বলেছি যে একটু মিষ্টি কিনে নিয়ে আসতে, তো আসার সময় ও মুনিয়াকে নিয়ে ফিরবে, আর একটু মিষ্টিও কিনে নিয়ে আসবে, তাই দিয়ে খাওয়া হবে। আর মালসা ভোগটাও রয়েছে, সব মিলিয়ে হয়ে যাবে আজকে রাতের মতো। লিওর খাওয়া হয়ে গেছে, ম্যাঙ্গোরও খাওয়া হয়ে গেছে। এবার আমরা রাত্রিরের খাবারটা একটু বেড়ে নিচ্ছি। মালসা ভোগও একটু দেবো, আর রুটি তরকারি করেছি সেটাও দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night.